আমাদের এই
আমাদের এই
মসজিদের এবং আমাদের এই সমাজের এবং আমাদের মাহফিলের যিনি উদ্বোধক হিসেবে থাকিবেন তিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
আমাদের মাহফিলের হিসেবে থাকিবেন তিনি আমাদের
সবাই বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তিনি হলেন, যার নাম না নিলেই না হয়, মোহাম্মদ হারুন মোল্লা ভাই, বিশিষ্ট ব্যবসায়ী, বালাপুরের চর।
না হয় হারুন মোল্লা ভাই, বিশিষ্ট ব্যবসায়ী, বালাপুরের চর।
তো ভাইজান উপস্থিত হয়েছেন, এজন্য সবাই আমরা বলি আলহামদুলিল্লাহ।
ভাইজান আলহামদুলিল্লাহ।
ভাইয়ের কথা না বললেই না হয়।
না বললেই না হয়, এই হারুন ভাইয়ের উসিলাই আমাদের এই মসজিদের
আজকে এই হারুন ভাইয়ের উসিলাই আমাদের এই মসজিদের যে টিন এবং মাল সামানা লেগেছিল, সমস্ত খরচ ব্যয়বহল উনি নিজেই করেছেন।
এবং মাল সামানা লেগেছিল, সমস্ত খরচ ব্যয়বহল উনি নিজেই করেছেন।
ওনার পিতা কবরবাসী, আল্লাহ পাক কবরে এই সবগুলা সদগায়ে জারিয়া হিসেবে কবুল করুক, বলেন আমিন।
আল্লাহ পাক আমিন। আমিন।
এবং আমাদের এই হারুন ভাই এখনো বলে, যে কোনো সময় আপনাদের যে অনুদান দরকার, মসজিদের যে কোনো জিনিস অভাব, আমার কাছে বলবেন, আমি পূরণ করার চেষ্টা করব।
এবং এখনো বলে যে কোনো অনুদান দরকার, মসজিদের যে কোনো জিনিস অভাব আমার কাছে বলবেন, আমি পূরণ করার চেষ্টা করব।
সবাই বলি মাশাল্লাহ।
সবাই বলি মাশাআল্লাহ।
তো ভাই হারুন ভাই কোনো সময় নিজেকে প্রকাশ করতে চায় না।
তো ভাই ভাই কোনো সময় নিজেকে প্রকাশ করতে চায় না।
আরও আশ্চর্যের বিষয় হইল, আমরা যখন শুরু থেকে মসজিদটা নির্মাণ করেছিলাম টিন দিয়া, টিনের সমস্ত খরচ উনি একাই দিয়েছিলেন এবং বলেছিলেন, ভাই আমার নাম কোনো জায়গায় প্রকাশ করবেন না, আমার নাম কি কোনো জায়গায় প্রকাশ করবেন না।
আরো আশ্চর্যের বিষয় হইল, নির্মাণ করেছিলাম টিন দিয়া, সমস্ত খরচ উনি একাই দিয়েছিলেন এবং বলেছিলেন নাম কোনো জায়গায় প্রকাশ করবেন না, কি কোনো জায়গায় প্রকাশ করবেন না।
এরপর আমি বলেছিলাম, ভাই আমার তো রুমে থাকার অসুবিধা, মসজিদ তো হয়েছে কিন্তু একটা ইমাম সাহেবের রুম নাই থাকার, ইমাম সাহেবের কি রুম নাই থাকার।
এরপর আমি বলেছিলাম, ভাই থাকার অসুবিধা, রুম নাই থাকার, ইমাম সাহেবের কি রুম নাই থাকার।
তখন হারুন মোল্লা ভাই বলছে, আমারে সমস্যা নাই, আমরা কেন আপনি বলেন না।
তখন আমারে কেন আপনি, তারপরও রুমের জন্য তিনি আমাকে পনেরো হাজার টাকা দিচ্ছে, বলি আলহামদুলিল্লাহ।
তারপরও রুমের জন্য তিনি আমাকে পনেরো হাজার টাকা দিছে, বলি আলহামদুলিল্লাহ। তো ভাই প্রকাশ হইতে চায় না, সব সময় নিজেকে আড়ালে রাখতে চায়।
ভাই চায় না, সময় নিজেকে আড়ালে রাখতে চায়।
আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছে, এই জন্য আমরা সবাই খুশি না বেজার?
আজকে আমাদের সবাই
খুশি। আল্লাহ পাক এই উসিলায়, দানের উসিলায় হারুন মোল্লা সাহেবের পিতা কবরবাসী, আল্লাহ পাক এই সদগায়ে জারিয়ার আমল তার পিতার কবরে পৌঁছায় দেখ, বলেন আমিন।
খুশি। আল্লাহ পাক দানের উসিলায় হারুন মোল্লা সাহেবের পিতা কবরবাসী, আল্লাহ জারিয়ার আমল তার পিতার কবরে পৌঁছে দেখ, বলেন আমিন।
আজকের মাহফিলের সভাপতি হিসেবে থাকিবেন আব্দুল করিম মেম্বার সাহেব, হাজী আব্দুল করিম মেম্বার সাহেব, বিশিষ্ট দানবীর ও ব্যবসায়ী, বালাপুরচর উত্তরপাড়া।
মাহফিলের সভাপতি হিসেবে থাকিবেন সাহেব, মেম্বার সাহেব, বিশিষ্ট দানবীর ব্যবসায়ী, বালাচর পাড়া।
সহসভাপতি হিসেবে থাকিবেন মোহাম্মদ আব্দুল হাই আউলিয়া সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী বালাপুর।
হিসেবে থাকবেন ভাই আউলিয়া ব্যবসায়ী বালাপুর এবং হিসেবে থাকিবেন আমাদের পরিচিত চেনা জনাব মোহাম্মদ মিয়া সাহেব,
এবং প্রধান অতিথি হিসেবে থাকিবেন আমাদের সুপরিচিত মুখ, চেনা মুখ, জনাব মোহাম্মদ রাসেল মিয়া সাহেব, তরুণ সমাজসেবক ও বিশিষ্ট ব্যবসায়ী, উত্তর চরবাসানিয়া বারোয়ানি পাড়া।
বিশিষ্ট ব্যবসায়ী, বারোয়ানি
বায়ক কিছুক্ষণের মধ্যে আসবেন।
মধ্যে আসবেন
এবং আমাদের প্রচারণায়,
এবং প্রচারণায়
মাহফিল প্রচারণায় সহযোগিতায় থাকবেন মফিস মাইক সার্ভিস মেঘনা বাজার, সবাই ওনার জন্য দোয়া করবেন।
সহযোগিতায় থাকবেন মেঘনা বাজার। ওনার জন্য দোয়া করবেন।
এবং আমার বামে আছেন আমাদেরই সমাজের আমার বড় ভাই বসরুদ্দিন হাজী সাহেবের ছেলে মোহাম্মদ হাজী বাহাউদ্দিন ভাই, কিছুটা অসুস্থ আছে, আল্লাহ পাক সুস্থতার নিয়ামত দান করুক, বলেন আমিন।
আমার বামে আছেন আমাদের এই সমাজের আমার বড় ভাই হাজী সাহেবের ছেলে মোহাম্মদ হাজী বাহাউদ্দিন ভাই বলেন আমিন।
এবং আমার ডানে আছেন আমাদের সমাজের মুরব্বী, সবাই চেনেন, জনাব মোহাম্মদ খলিল সাহেব, আল্লাহ পাক নেক হায়াত বৃদ্ধি করুক, বলেন আমিন।
আমার আছেন আমাদের সবাই সাহেব বলেন আমিন।
এবং আমাদের মসজিদের সভাপতি মোহাম্মদ রোশন মিয়া সাহেব, উনার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক নেক হায়াত বৃদ্ধি করুক।
আমাদের রোশন মিয়া সাহেব দোয়া করবেন, আল্লাহ এক হায়াত বৃদ্ধি করুন।
এবং আমাদের এই মাহফিলে আমাদের এই সমাজের উনাদের মাধ্যমে আট হাজার টাকা এসেছে সৌদি প্রবাসী মামন বাগিনা, নেক হায়াত বৃদ্ধি করুক এবং কামাই রোজগারের মধ্যে বরকত দান করুক, বলেন আমিন।
আমাদের এই সমাজের আট হাজার টাকা এসেছে প্রবাসী মামন, এক হায়াত বৃদ্ধি করুক দান করুক, বলেন আমিন।
এবং আমাদের সমাজের আরো অনেকেই মসজিদে দান করছেন, সবার নামই আমরা ধারাবাহিকভাবে বলার চেষ্টা করব।
সমাজের আরো অনেকেই সবার নামে ধারাবাহিকভাবে বলার চেষ্টা করব।
এবং এই মাহফিলে
এবং এই মাহফিলে
যার কথা না বললেই না হয়, শ্রম ও অবদান রেখেছেন, শুরু লগ্নে উদ্যোগ নিয়েছেন আমাদের এই সমাজের সুপরিচিত মুখ ডাক্তার মোস্তফা সাহেব, যাক এই মেহনত আল্লাহ পাক কবুল করুক, বলেন আমিন।
না বললেই না হয়, উদ্যোগ নিয়েছেন আমাদের সমাজের সুপরিচিত মুখ মুস্তফা সাহেব, বলেন আমিন।
এবং আমাদের যুবকরা শ্রম দিছে, ওনাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক কবুল করুক, বলেন আমিন।
এবং জন্য দোয়া করবেন, করুক, বলেন আমিন।
তো আজকে সবাই অবগত আছেন, আমরা মসজিদের এই এই মাহফিলের সমস্ত খরচ আমরা সমাজের মানুষই ব্যয় বহন করেছি, কিন্তু আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা আপনাদের পিতামাতার নামে, আপনাদের নিজেদের নামে, মসজিদের নামে আপনারা দান করবেন।
তো আজকে আছেন আমরা ব্যয় বহন করেছি, আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, আপনারা আপনাদের পিতামাতার নামে, আপনাদের নিজেদের নামে, মসজিদের নামে আপনারা দান করবেন।
কিসের নামে?
কিসের নামে?
মসজিদের নামে সবাই দান করবেন, এটাই কি থাকবে।
মসজিদের নামে সবাই দান করবেন, এটাই কি থাকবে।
যাই হোক, আমাদের সামনে আমাদের পুলিশ স্যারও উপস্থিত হয়েছেন।
আমাদের সামনে আমাদের পুলিশ আরো উপস্থিত হয়েছে,
স্যারকে আমরা বলবো যেন আমাদের স্টেজে এসে বসার জন্য অনুরোধ রইল।
স্টেজে এসে বসার জন্য অনুরোধ রইল।
স্যার আসেন।
আসেন।
তো এই ওয়াজটা আমাদের মসজিদের উন্নয়নের জন্য।
এই ওয়াজটা আমাদের মসজিদের উন্নয়নের জন্য।
কোরআন শরীফের একটা আয়াত আছে, আল্লাহ পাক বলেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আইয়াতি আহাদাকুমুল মাউতু ফায়াকুলা রব্বি লাউলা আখরতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকু ওয়া আকুম মিনাস সালিহিন।
একটা আয়াত আছে, আল্লাহ পাক বলেন, আহাদাকুমুল মাউত লাউলা ইলা আজালিন করিব ওয়া আসাদদাকু মিনাস সালিহিন।
যে আল্লাহ পাক বলেন, দুনিয়ার বান্দারা, তোমাদের তোমরা কবরে যাওয়ার আগেই আমি তোমাদেরকে যেই রিজিক দান করেছি, যেই সম্পদ দান করেছি, এই সম্পদ থেকে তোমরা কিছু সম্পদ তোমরা দান করো।
আল্লাহ পাক বলেন, দুনিয়ার বান্দারা, তোমাদের যাওয়ার আগে তোমাদেরকে যে রিজিক দান করেছি, যে সম্পদ দান করেছি, সম্পদ থেকে তোমরা কিছু সম্পদ তোমরা দান করো।
কি করো? কিছু সম্পদ দান করো।
কি করো? সম্পদ দান করো।
কবেলা আইয়াতি আহাদাকুমুল মাউতু ফায়াকুলা রব্বি লাউলা আখরতানি ইলা আজালিন করিব।
কবলা লাউলা আজালিন, তোমাদের মৃত্যু আসার পূর্বে।
তোমাদের মৃত্যু আসার পূর্বে, আয়াতে কি বলছে? যে তোমাদেরকে যেই রিজিক, যেই সম্পদ দান করছি, মৃত্যু আসার পূর্বেই এর থেকে কিছু ব্যয় এবং দান কইরা তারপরে কি কবরে আসো।
আয়াতে কি বলছে? তোমাদেরকে যেই রিজিক, যেই সম্পদ দান মৃত্যু আসার পূর্বে কিছু ব্যয় এবং দান কইরা তারপরে কি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ। এখন এই আয়াতে এই কথা কেন আল্লাহ পাক বললেন?
এখন এই আয়াতে এই কথা কেন আল্লাহ পাক বললেন?
কারণ অনেক সম্পদশালী ব্যক্তিরা কাল কিয়ামতের ময়দানে এবং কবরে গিয়ে যখন দুইটা চোখ বন্ধ হয়ে যাবে, চোখ বন্ধ হওয়ার পর কবরে গিয়ে তারা বলবে যে আল্লাহ, আপনি আমাদেরকে আবার দুনিয়ায় পাঠান, আবার আমরা ওই বালাপুরের চর মসজিদে যাই।
কারণ অনেক সম্পদশালী ব্যক্তিরা কাল কিয়ামতের ময়দানে এবং কবরে গিয়ে যখন চোখ বন্ধ হয়ে যাবে, বন্ধ হওয়ার পর গিয়ে তারা বলবে যে আল্লাহ, আপনি আমাদেরকে আবার দুনিয়ায় আবার আমরা ওই বালাপুর মসজিদে আলেম ওলামারা অনেক এখন আমাদের বুঝে আল্লাহ এখন আমরা সম্পর্কে বুঝে এসেছে, আমাদেরকে একটু
আলেম ওলামারা অনেক বুঝাইছিল, তখন আমাদের বুঝে আসে নাই। আল্লাহ এখন আমরা দান সম্পর্কে বুঝে এসেছে, আমাদেরকে একটু সুযোগ দেন, আবার গিয়া ওই বালাপুরের চর বসার বাড়ির মসজিদে গিয়া দান করি।
ওই বাড়ির মসজিদে গিয়া আল্লাহ পাক আর কি সময় নাই, দান করার কি সময় নাই।
তখন আল্লাহ পাক বলবেন, এখন আর কি সময় নাই, দান করার কি এখন আর সময় নাই। এই জন্য আমার ভাইয়েরা, মৃত্যুর আগেই ধনী হই আর দরিদ্র হই আর মধ্যবিত্ত হই, সবারই কবর আছে, ঠিক কিনা বে ঠিক?
আমার ভাইয়েরা, মৃত্যুর আগে ধনী হই আর দরিদ্র হই আর মধ্যবিত্ত হই, সবারই কবর আছে, ঠিক কিনা ঠিক?
এই জন্য কবরের চিন্তা করে মন থেকে কিছু দান করার চেষ্টা করবেন।
এই জন্য কবরের চিন্তা করে কিছু দান করার চেষ্টা করবেন।
আর দান করলে দুনিয়ায় আল্লাহ পাক এটার নজির দেখায়, কিছু দুনিয়ায় কি করে এটার ফল দেয়, আর কিছু আখিরাতে কি করে এটার ফল দেয়।
আর দান দুনিয়ায় আল্লাহ নজির দেখায়, কিছু দুনিয়ায় এটার ফল দেয়, আখিরাতে কি করে এটার ফল দেয়।
আমার দুইটা ঘটনা আমি একটি হাদিস থেকে এবং অপরটি তাফসির থেকে বলবো।
আমার দুইটা ঘটনা আমি একটি হাদিস থেকে এবং তাফসীর থেকে করি,
আশা করি যাদের মনুষ্যত্ব জ্ঞান ভিতরে আছে, যার কলব নরম হয়, সে অবশ্যই এই দুইটা ঘটনার মাধ্যমে তার কলব কি হয়ে যাবে গা, নরম হয়ে যাবে।
ভিতরে আছে যার নরম হয়, ঘটনার মাধ্যমে তার কলব নরম হয়ে যাবে।
সালমান ফার্সির, সবাই খেয়াল করবেন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার একটি ঘটনা।
সালমান ফার্সির সবাই করবেন। আল্লাহু তাআলা আনহু ওনার একটি ঘটনা, মা ফাতেমা অসুস্থ ছিলেন, এমন সময়
মা ফাতেমা খুব অসুস্থ ছিলেন। এমন সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দরজায় নক করলেন, কিন্তু ভিতর থেকে কোনো মানুষ কি আওয়াজ দেয় না, ভিতর থেকে আওয়াজ দেয় না।
দরজায় নক করলেন, ভিতর থেকে কোনো মানুষ কি আওয়াজ থেকে আওয়াজ।
তখন মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করতেছেন, কি ব্যাপার, আমি তো অন্য সময় দরজা একটা নক করলেই সাথে সাথে আমার স্ত্রী খাতুনে জান্নাত দরজা খুলে দেয়, আজকে কেন দেরি হইল, রেট হইতেছে।
তখন রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করতেছেন, কি ব্যাপার, অন্য সময় দরজায় একটা নক করলে সাথে সাথে আমার স্ত্রী জান্নাত দরজা কেন দেরি হইল, রেট হইতে।
ওই সময় মা ফাতেমা ছিল ভীষণ অসুস্থ।
সময় মা ফাতেমা ছিল ভীষণ অসুস্থ।
মা ফাতেমা কি ছিল?
ফাতেমা কি ছিল?
ভীষণ অসুস্থ।
ভীষণ।
তারপরে দরজা খুলে দিল।
তারপরে দরজা খুলে দিল।
দরজা খোলার পর মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আমি খুব অসুস্থ, ঘরের ভিতরে খাবারের মতো কোনো কিছুই কি নাই।
দরজা খোলার পর মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আমি খুব ঘরের ভিতরে খাবারের মতো কোনো কিছু কি নাই।
তখন মা ফাতেমা একটি চাদর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিলেন যে বিক্রি করে কিছু খাবার যেন আনে।
তখন মা ফাতেমা একটি চাদর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিলেন যে বিক্রি করে খাবার যেন।
তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে চাদরটা বিক্রি করলো, কিছু দেরহাম পয়সা পেল।
রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে চাদরটা বিক্রি দেড়হাম পয়সা পেল, এটা দিয়া একটা ডালিম, ডালিমের আরবি শব্দ হইল রোমান, একটি কিনলো, ডালিম করলো, ডালিম ক্রয় করে কি করলো, লুকাইয়া যখন বাড়ির দিকে আসতেছে, এমন সময় একটু
এটা দিয়া একটা ডালিম কিনলো। ডালিমের আরবি শব্দ হইল রুম্মান। একটি কি কিনলো? ডালিম ক্রয় করলো। ডালিম ক্রয় করে সে কি করলো? লুকাইয়া যখন বাড়ির দিকে আসতেছে, এমন সময় একটু ভিক্ষুক বলল যে, হে আলী, তুমি আমাকে কিছু খাবার দাও, আমি কয়েকদিন ধরে ক্ষুধার্ত অবস্থায় আছি।
হে আলী, আমাকে কিছু খাবার দাও, আমি কয়েকদিন ধরে ক্ষুধার্ত অবস্থায়।
তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করতেছেন যে আমার ঘরেই কি কয়েকদিন ধরে অনাহারে আছে, উপবাসে আছে, এখন এটা দান করে দিলে কেমন হবে?
তখন আলী রাদিয়াল্লাহু তাআলা মনে চিন্তা করতেছেন যে আমার ঘরে কি কয়েকদিন অনাহারে আছে, উপবাসে আছে, দান করে দিলে কেমন হবে?
তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ পাকের কোরআনের আয়াতের কথা স্মরণ করে যে আল্লাহ পাক বলছেন, আমার বান্দারা তোমরা এক পয়সা দান করলে আমি তোমাদেরকে এর বিনিময়ে দশ পয়সার সওয়াব দান করব এবং দশ পয়সার বিনিময় দিব।
তখন রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়াতের কথা স্মরণ করে আল্লাহ পাক বলছেন, আমার বান্দারা তোমরা এক পয়সা দান করলে আমি তোমাদেরকে দশ পয়সার সওয়াব দান করব এবং দশ পয়সার সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ। আয়াতের কোরআনের কারিমের আয়াত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখে ভেসে আসলো।
কোরআন কারীমের আয়াত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখে ভেসে আসলো।
চোখে ভাসমান হওয়ার পর মাওলা আলী কি করলো?
ভাসমান হওয়ার পর মাওলা আলী কি করলো?
ফলটা দান করে দিছে। ফলটা কি করছে?
ফলটা দান করে দিয়েছে।
দান করে দিছে। বলি সুবহানাল্লাহ।
করছে সুবহানাল্লাহ।
এরপর বিষণ্ণ মন নিয়ে বাড়ির দিকে রওনা হইলেন।
বিষণ্ণ বাড়ির দিকে রওনা হইলেন।
মা ফাতেমা বললেন, কি ব্যাপার, চাদর বিক্রি করে কোনো কিছু খাবার আনতে পারেন নাই?
মা ফাতেমা বললেন, কি ব্যাপার, চাদর বিক্রি করে খাবার আনতে পারেন নাই?
তখন মাওলা আলী খুলে বলল যে একটি ডালিম কিনলাম, এটা আবার এক ভিক্ষুকে নাকি অনাহারে আছে, দান করে দিছি।
তখন মাওলা আলী খুলে বলল, একটি ডালিম কিনলাম, এটা আবার এক ভিক্ষুকে নাকি অনাহারে আছে, দান করে দিছি, দান করে দিছি।
কি করে দিছি? দান করে দিছি। আল্লাহ কি একটা ব্যবস্থা করবে।
আল্লাহ কি একটা ব্যবস্থা করবে।
আমি সংক্ষিপ্তভাবে বলতেছি।
আমি সংক্ষিপ্তভাবে তখন মাওলা আলী রাদিয়াল্লাহু যখন ঘরের দরজাটা নক করে শোয়ার শোয়ার
তখন মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঘরের দরজাটা নক করে শুবার শোয়ার জন্য ব্যবস্থা হওয়ার জন্য নিয়ত করলেন।
জন্য
এমন সময় দেখলেন যে বাইর থেকে হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাদেরকে ডাকতেছেন।
সময় দেখলেন
বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
হযরত আলী কি করলেন? দরজা খুলে দেখলেন সালমান ফার্সির মাথায় ডালিম দেখা যায়।
দরজা
কি দেখা যায়?
দেখা যায়, কি মাথায় ডালিম দেখা যায়।
মাথায় ডালিম দেখা যায়। তখন মাওলা আলী ডালিম গনলেন, গয়না দেখেন নয়টা।
আলী ডালিম
কয়টা?
নয়টা।
নয়টা। তখন হযরত আলী বলেন, আল্লাহর আয়াত অনুযায়ী তো আমারে দিলে তো আল্লাহ বিনিময় দিলে দশটা দিব, নয়টা কেন?
হযরত আলী দিলে
তখন সালমান ফার্সি তার পকেট থেকে আরো একটা ডালিম বের করে বলতেছে যে তোমার দশটা।
সালমান বলতেছে,
বলি সুবহানাল্লাহ। তখন হযরত আলী বলেন, এটা কোথায় থেকে আসলো?
সুবহানাল্লাহ, এটা কোথায় থেকে আসলো?
তখন সালমান ফার্সি বলেন, এটা মদিনায় থেকে কে নাকি গাইবি আওয়াজে বলতেছে যে এই দশটা ডালিম হযরত আলীর জন্য।
সালমান ফার্সি আওয়াজে বলতেছে দশটা হযরত আলীর জন্য।
কারণ আলী কি করলো? একটা ডালিম দান করছে, আর একের বিনিময় আল্লাহ পাক তাকে দশটা ডালিম দান করে দিছে।
আলী ডালিম একের বিনিময় দশটা ডালিম।
বলি সুবহানাল্লাহ। এই জন্য কি কিছু দানের ফরমান আজ থেকে আজ আমি বুকটার মধ্যে হাত দিয়া বলতাছি, মাঝে মধ্যে এমন গরব নাই যে কিছু টাকা দান করি আবার পরীক্ষাও করি, কিন্তু পরীক্ষা করলে দেয়া যায় আল্লাহ পাক আজকে না দিল কিন্তু এক সপ্তাহের ভিতরে এটার ফল আল্লাহ দেখায় দেয়।
সুবহানাল্লাহ। কি কিছু হাত দিয়ে বলতেছি, মাঝে মধ্যে এমন গরব নাই, কিছু টাকা দান করি আবার পরীক্ষাও করি, দেয়া যায় আল্লাহ পাক আজকে না দিল ফল আল্লাহ দেখা দেয়,
ফলটা কি আল্লাহ দেখা দেয়। আপনি আমার কথাটা শুই না আজ থেকে দান করবেন।
আল্লাহ দেখা দেয়। কথাটা আজ থেকে করবেন, করো লাগবে এমন না, মসজিদেই করো লাগবে, আজকে আজকে আর বাড়িতে যখন থাকেন ভিক্ষুক বা
আমাদের মসজিদে করো লাগবে এমন না যে মসজিদেই করো লাগবে এমন না, মসজিদে আজকে আসছেন আজকে দিয়ে যাবেন। আর বাড়িতে যখন থাকেন ভিক্ষুক বা দরিদ্র এতিম আছে তাদের হাতে দিয়ে এই দেখেন নিয়ত কইরা ইনশাল্লাহ ফল কি পাবেন।
তাদের হাতে ইনশাল্লাহ
দুনিয়ায় যদি না পান আখিরাতে অবশ্যই পাবেন।
আখিরাতে অবশ্যই পাবেন।
তো
তো
আরেকটা ঘটনা আমি আপনাদের সম্মুখে বলবো, এটাও খুব মনোযোগ সহকারে শুনবেন, আশা করি কিছু বুঝবেন।
একটা ঘটনা আমি আপনাদের সম্মুখে বলবো, এটাও মনোযোগ সহকারে শুনবেন, আশা করি কিছু বুঝবেন।
হযরত ঈসা আলাইহিস সালামের জামানায় কোন নবী নাম শুনছেননি?
নবী নাম শুনছেন নি?
যিনি পিতাবিহীন দুনিয়াতে কি জন্মগ্রহণ করেছিলেন।
পিতাবিহীন কি জন্মগ্রহণ করেছিলেন?
একজন নবী ধরাতে আগমন করেছিলেন যিনি পিতাবিহীন, অর্থাৎ বাবাবিহীন।
একজন নবী ধরাতে আগমন করেছিলেন যিনি পিতাবিহীন, অর্থাৎ বাবাবিহীন, সে নবী হলো কে?
সে নবী হলো কে? হযরত ঈসা আলাইহিস সালাম।
হযরত ঈসা আলাইহিস সালাম।
তো ঈসা নবী ওনার জমানায় কিছু কাপড় ধোয়ার দোপা ছিল।
তো ঈসা নবী ওনার জমানায় কাপড় ধোয়ার দোপা ছিল।
কাপড় ধোয়ার কি দোপা ছিল।
কাপড় ধোয়ার কি দোপা মানে আগে টাকা দিয়ে
দোপা মানে আগে টাকা দিয়ে কি করত, শহরের কাপড়গুলা গ্রামে মানুষ ধুয়ে মুছে পরিষ্কার করে দিত।
কাপড়গুলা গ্রামে মানুষ ধুয়ে মুছে করে দিত।
তো ঈসা নবীর জমানায় কিছু দোপা তার কাছে অভিযোগ জানালো যে হে আল্লাহর নবী ঈসা, আপনাদের দোয়া করলে অনেক কিছুই হয়, আমাদের সাথে একটা দোপা আছে, সে খুব দুষ্ট, সে কি খারাপ শয়তান, সে কাপড় ধুইতে আসলে কাপড় রে কি করে লায়, বদলায়া ফেলে, এজন্য আপনি দোয়া করুন সে যেন মৃত্যুবরণ করে।
ঈসা নবীর জমানায় কিছু দোপা তার কাছে অভিযোগ জানালো, হে আল্লাহর নবী ঈসা, আপনি তো দোয়া করলে অনেক কিছু হয়, আমাদের সাথে একটা দোপা আছে, সে খুব দুষ্ট, খারাপ শয়তান, সে কাপড় ধুইতে আসলে কাপড় রেখে বদলায়া ফেলে, দোয়া করুন সে যেন মৃত্যুবরণ করে।
তখন ঈসা নবী আল্লাহর কাছে দোয়া করছে যে আল্লাহ আপনার কাছে দোয়া করলাম, এই দোপাড়ায় যেন আগামীকালই তার কি হয়, মৃত্যু হয়ে যায়।
তখন কাছে দোয়া করছে যে আল্লাহ আপনার কাছে দোয়া করলাম, যেন আগামীকালই তার কি হয়, মৃত্যু হয়ে যায়।
আর ঈসা নবী যেই দোয়া করে সেই দোয়াই কি হয়ে যায় গা, কবুল হয়ে যায়।
এই দোয়াই কবুল হয়ে যায়।
তখন সব দোপারা অপেক্ষা করতেছে, আগামীকাল যখন আসলো সকালবেলা সবাই অপেক্ষা করতেছে যে এই দুষ্ট দোপার কি আজই কি হয়ে যাবে গা, মৃত্যু হয়ে যাইবে।
সব আগামীকাল যখন সবাই দুষ্ট আজই কি হয়ে যাবে,
সবাই আনন্দ উল্লাসে খুশি, আড়ালে দেখতেছে।
সবাই আনন্দ আড়ালে দেখতেছে।
তখন সেই দুষ্ট জিনের
তখন সেই দুষ্ট জিনের
সেই সেই দুষ্ট লোকটার একটা নিয়ম ছিল, সে প্রতিদিন যখন বাড়ি থেকে বাইর হইতো কিছু রুটি খাবার নিয়ে কি করত, কাপড় ধোয়ার জন্য রওনা দিত।
সেই দুষ্ট লোকটার একটা নিয়ম ছিল, বাড়ি থেকে বাইরে হইতো।
তো প্রতিদিনের ন্যায় ওই দুষ্ট ধোপায় সে কি করলো, কাপড় ধোয়ার জন্য যখন দুইটা রুটি নিয়ে বাইর হইছে, রওনা হইছে, নদীতে যাবে, এমন সময় একটা ভিক্ষুক, এমন সময় কি একটা ভিক্ষুক এসে বলতেছে যে হে ভাই, আমার কাছে কোনো খাবার নাই, আমি অনেক তিন দিন ধরে কি অনেক ক্ষুধার্ত আছি, অনেক কি ক্ষুধার্ত আছি, আমাকে কিছু খাবার দান করো। তখন ওই দুষ্ট দোপায় কি করলো, দুষ্ট দোপায় তার যে খাবার ছিল এই খাবারটা কি করে দিছে, ভিক্ষুকরে দান করে দিছে। তখন এই ভিক্ষুকে একটা দোয়া করছিল, দোয়াটা হইল যে আল্লাহ এই দোপায় যে আমারে খাবারটুকু দান করছে তার নেক হায়াত বৃদ্ধি করে দিয়েন, আর আসমান জমিনের সমস্ত বালা মুসিবতগুলা কি করেন, দূর করে দিয়েন। তখন এই ভিক্ষুটা ভিক্ষুকে কি করছে, দোপার কাছ থেকে রুটি পাওয়ার পরে দোয়া করছে মন থেকে, নেক হায়াত বৃদ্ধি হোক আর আসমান জমিনের সমস্ত বালা মুসিবত থেকে কি করুক, হেফাজত দান করুক। তখন দোপায় কি করলো, ভিক্ষুককে তাড়াইয়া খাবার দিয়া দান কইরা সে নদীতে চলে গেল। নদীতে গিয়া কাপড় ধুইতেছে, আর এইদিকে সবাই বলতেছে কি ব্যাপার, আজকে তো দোপার মৃত্যু হওয়ার কথা, কিন্তু মৃত্যুবরণ তো হইল না। কিছু কইবেন নাকি? আচ্ছা, এই আলোচনা আবার সামনে আমি আসার আবার করব না, ফায়দা অবশ্যই করব না।
আমাদের মাঝে দুইটা মাওলানা উপস্থিত হয়েছে, রাসেল আহমেদ কাদরি আর নরসিংদী ইব্রাহিম নাম বলে।
যাক, সবাই বলি আলহামদুলিল্লাহ। আমাদের মাঝে, আমাদের দাওয়াতি মেহমানের মাঝে দুইজন মাওলানা সাহেব উপস্থিত হয়েছেন, মাওলানা রাসেল আহমেদ আল কাদরি সাহেব এবং মাওলানা ইব্রাহিম আশিকি সাহেব। ওনারা কিছুক্ষণ পর ওয়াজ করবে, সবাই উপস্থিত হবেন এবং প্রধান বক্তা কিছুক্ষণ পর আসবে।
আমাদের সমাজের আমাদের সমাজের সবার দৃষ্টি আকর্ষণ করছি।